বন্দে পুরুষোত্তম। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের বাণী সর্বজনের কাছে পৌঁছে দেওয়ার এক বিনীত প্রয়াস। ঠাকুরের গ্রন্থসমূহ আমরা অডিও আকারে পরিবেশন করছি, যাতে প্রত্যেকে সহজেই শ্রবণ করে তার অমৃত বাণীতে সিক্ত হতে পারেন।
আলোচনা প্রসঙ্গে প্রথম খণ্ড, পৃষ্ঠা ষাট থেকে তেষট্টি। পাঁচই ভাদ্র তেরোশো সাতচল্লিশ বুধবার, ইংরাজি একুশ আট উনিশশো চল্লিশ। দুপুরবেলা ঘুম থেকে উঠে শ্রী শ্রী ঠাকুর সহাস্য বদনে তাসুতে বসে আছেন, কেষ্টদার সঙ্গে নানা গল্প করছেন। শ্রী শ্রী ঠাকুর কতকগুলি কথা মনে হয় তাকে যেন নিছক কল্পনা বলতে পারি না, স্মৃতি বলেই মনে হয়। তা না হলে প্রত্যেকবারই একই রূপ নিয়ে হাজির হবে কেন? ফ্যাক্ট বা বাস্তব ব্যাপার না হলে এমন হয় না। বেশ যেন মনে পড়ে একটা পাহাড়ে দেশ, তার মধ্যে বিরাট একখানা পাথর, কত লতা ফুল তার গা বেয়ে উঠেছে। পাশে পশ্চিম দিক থেকে পূব দিকে নদী বয়ে যাচ্ছে। নদীটা প্রসারের তুলনায় খুব গভীর। আরও মনে হয় বিরাট মাঠ, হরাইজনের ওপারে দূরে, অতি দূরে, কুষ্টিয়ার কলের চাইতেও দূরে সোনা দিয়ে মোড়ান বিরাট মন্দিরের চূড়ো। আমি যেন এসব জায়গায় কখন ছিলাম। একটু পরে প্যারিদা একটা ছড়া এনে দিলেন। ছড়াটার মর্ম হল এই যে, কর্মফল খণ্ডন হচ্ছে কিনা এটা বুঝতে গেলে দেখতে হবে সৎকর্মে আমরা বাস্তবভাবে ব্যাপৃত হয়ে উঠেছি কিনা। শ্রী শ্রী ঠাকুর বললেন, ভালো কাজ করতে আরম্ভ করলেই যে তখন তখন সব ভালো ফল পাওয়া যাবে সে কোনো কথা নয়। আগের খারাপ কাজের ফল দেখা দেবেই, কাজের এফেক্ট আছেই, তার ঊর্ধ্ব হবে না, কিন্তু সেটা মানুষ এমনভাবে ম্যানিপুলেট করতে পারে, ইউটিলাইজ করতে পারে যে মঙ্গল ছাড়া অমঙ্গল প্রসব করবেই না। খারাপটা আসবে, কিন্তু তা খারাপ করতে পারবে না। যেমন নরেন না, তার হাত পা পুড়ে গেল, সেই অবস্থাতেই এমনতর পোজ নিয়ে দাঁড়াল যে এনভায়রনমেন্ট পর্যন্ত মুগ্ধ হয়ে গেল। নিজের অত পুড়ে গেছে, সেদিকে ভ্রুক্ষেপ না করে সকলকে ধরে ধরে নিতে লাগল, আর ওরই মধ্যে যাজন শুরু করে দিল। এমন আবহাওয়া সৃষ্টি করে ফেলল যে যাদের কম পড়েছিল নরেন্দার ভাব দেখে নিজেদের যন্ত্রণার কথা ভুলে গেল, ভাবল যেন কিছু হয়নি। অত বড় একটা অ্যাক্সিডেন্টের ভিতর দিয়ে এনভায়রনমেন্টকে কেমন উইন করে ফেলল। এমনি হয়। রাজশাহী থেকে একটি ভাই এসেছেন, তিনি বেকার অবস্থায় আছেন বলে জানালেন। শ্রী শ্রী ঠাকুর, এক মাস নিজে উপায় করে ইষ্টভৃতি কর, তখন পথ ঠিক পাবি।
সন্ধেবেলায় শ্রী শ্রী ঠাকুর ফিলান্থ্রফি অফিসে বসে নফরদার ঘোষের সঙ্গে কথা বলছিলেন। অসুখ বিসুখ যে হয় তার মূলে রয়েছে কোনো না কোনো বৃত্তি, সেই বৃত্তিবশে তদনুরূপ চলনায় মানুষ চলে, তারপর আসে অসুখ। ওখানে সন্ধান না করে, ওতে হাত না দিয়ে যতভাবে যত জায়গাতেই খোঁজা যাক না কেন, যত ঔষধই খাওয়া হোক না কেন, কিছুতেই কিছু হয় না। ওষুধ রোগটা আটকে রাখতে পারে এইমাত্র, যেমন একজন লোককে দরকার হলে বেঁধে রাখা যায়, কিন্তু কারণকে অপসারিত না করলে ওষুধ বন্ধ দিলেই আবার যা তা। চলাটা ঠিক করলেই অনেক অসুখ সেরে যায়, ওষুধ বিশেষ খাওয়ার দরকার করে না। তবে একদম যে দরকার হয় না এ কথা বলি না। ওষুধ বডি বা শরীরকে ফিট করতে সাহায্য করে। চড়কে এই ধরনের কি একটা শ্লোক আছে। অনেকের খাওয়া দাওয়া সম্বন্ধে এতই রোগ যে তার অসুখের জন্য যদি তাকে কয়েকদিন থানকুনির ঝোল খেতে দেওয়া যায়, সে হয়তো চোখ মুখ খিঁচিয়ে বিকট বিরক্তির সঙ্গে বলবে, থানকুনি থানকুনি থানকুনি। শ্রী শ্রী ঠাকুর এমন বিচিত্র ভঙ্গিতে বলতে লাগলেন যে সকলে দেখে তো হাসতে হাসতে বাঁচে না, আর কিছু চোখে দেখে না, যত সব ছোট লোকদের কাণ্ড কারখানা। আমি বাবাকে আগেই বলেছিলাম, তা না বাবার ছোট লোকের ঘর থেকে মেয়ে না আনলেই নয়, আমার জীবনটা একেবারে নষ্ট করে দিল। অবশ্য প্রকৃতপক্ষে হয়তো তার পছন্দমতোই এ বিয়ে হয়েছে। স্ত্রী যত্ন সহকারে রোগা স্বামীকে উপযুক্ত পথ্য দিতে গেলে সে হয়তো রেগে তার গায়ে খড়ম ছুঁড়ে মারল, মাজাই কেটে গেল। লোভের বশে মানুষ কি করে আর না করে তা ঠিক নেই। আর মানুষ যে নিয়ম পালন করে তার মধ্যেও তার বৃত্তির খেয়ালটুকু বাদ দেয় না। সে হয়তো থানকুনির ঝোলই খাচ্ছে, তার মধ্যে একটু আবার লঙ্কা রোজ টিপে নিচ্ছে, ভাতে ভাত খাচ্ছে, তার মধ্যে দু চামচ ঘি ঢেলে নিচ্ছে। বললেও না হলে কি হয়, পারা যায়? এই অনিয়ম করা সত্ত্বেও সে মনে করে সে ঠিকভাবে চলছে। মানুষ তার বৃত্তি সম্বন্ধে কেমন বেহুশ আর ব্লাইন্ড বা অন্ধ, আর এমনিভাবে চলে কোনো ফল না পেয়ে শেষে বিজ্ঞের মধ্যে আফসোসের সুরে বলে, হ্যাঁ হ্যাঁ সব দেখেছি, সব করেছি, ও কিছুতেই কিচ্ছু হয় না, কোনোটায় কোনো ফল নেই, সব বাজে কথা। এর জন্যই ভগবানের আর এক নাম বিধি। বিধিকে না মেনে কারও পারার জো নেই। মানুষ প্রবৃত্তির বিধিকেই মানে, কিন্তু জীবনের বিধিকে, সুখের বিধিকে মানে না, তাই দুঃখ হয়ে উঠে অনিবার্য। তোমার অসুখ করেছে, তখন হয়তো তোমার কাঁঠাল খেতে ইচ্ছে করল, খেলে। একটা কাঁঠাল খেতে গিয়ে সারা জীবনের কাঁঠাল খাওয়া বন্ধ হয়ে গেল। তখন না খেলে কত কাঁঠাল খাওয়ার পথ খোলা থাকত। তাই বুঝে সুঝে চলার দরকার। ভেবে দেখতে হয় কোন নিয়মে কোন কায়দায় কেমনভাবে চলে ফিরে খেয়ে আচরণ করে তুমি ভালো থাকো, আর তেমনিভাবেই চলতে হয়। পাবনার ডিস্ট্রিক্ট ইন্সপেক্টর অফ স্কুলস এসেছেন। তিনি জিজ্ঞাসা করলেন, শরীর সুস্থ থাকলে বেশি খেলেও তো অনেকের ক্ষতি করে না, বেশ সহ্য হয়। শ্রী শ্রী ঠাকুর, যা প্রয়োজন তার চাইতে বেশি খেলেই তো তার চাপ আমাদের স্টামাক, নার্ভস, হার্ট ইত্যাদিকে বইতে হবে।
কিন্তু আপনি আমি তো স্পার্মো ওভার প্রোডাক্ট, একটা লিমিটেড এনার্জি নিয়ে জন্মেছি আর তাই নিয়েই চলছি। এই লাইফ পোটেন্সিকেই বলে আয়ু। এই আয়ু যদি অযথা অপব্যয় করি, এ তো ফুরোবেই, শরীর দুর্বল হবেই। তা হয়তো বহু পরে টের পাওয়া যায়। পঞ্চাশ বছর বয়সে শরীরের ওপর অত্যাচার করা সত্ত্বেও হয়তো আপনার ক্ষতি করে না। ষাট বছর বয়সে আপনি হয়তো দেখবেন আশি বছরে আপনার শরীর যতখানি অপটু আর জীর্ণ হতো তাই হয়ে গেছে। অনিয়মের এফেক্ট তো আছে। রাত দুপুরে আন্দাজ দুটো আড়াইটার সময় তরুমা এসে প্রফুল্লকে ডাকলেন, শ্রী শ্রী ঠাকুর ডাকছেন। শ্রী শ্রী ঠাকুরের কাছে যেতেই বললেন, ওই ছড়াটা কি রে? ভালোবাসের আছে একটি ছোট্ট সাধুদ লক্ষণা। তখন ছড়ার খাতা খুঁজে বের করে নিয়ে সেটা কেষ্টদার হাতে দেওয়া হল। কেষ্টদা সেটা পড়লেন। পড়া হলে পরে শ্রী শ্রী ঠাকুর কালিদাসী মাকে ডেকে বললেন, শুনলি কালিদাসী, ছড়াটার অর্থ এই যে প্রিয়কে দেখার হাজার মানুষই থাক না কেন, নিজে না দেখলে, তত্ত্বাবধান না নিলে, উপযুক্ত ব্যবহারও ব্যবস্থিতি নিয়ে প্রিয় সর্বব্যাপারে ব্যাপৃত থাকলে ভালোবাসার জনের কিছুতেই তৃপ্তি আসতে পারে না। প্রিয়র ব্যাপারে তার সেবা হস্ত সর্বদা ও সর্বত্র সক্রিয় থাকবে। শ্রী শ্রী ঠাকুর নিজে নিজেই বলছেন, আমার কিন্তু আপনাদের জন্য অমনি হয়। এত মানুষের মধ্যে একটা ছোট ছেলে ক্যাক করে উঠলেও আমি যেন কেমন হয়ে পড়ি। আজ রাত এগারোটা সাড়ে এগারোটার সময় টের পাওয়া গেছে যে শ্রী শ্রী ঠাকুরের সুপুরির কৌটায় কে নাকি বিষ রেখে গেছে। সুপুরি খেয়ে শ্রী শ্রী ঠাকুরের শরীর জার্না পড়ে অসুস্থ হয়ে পড়েছে। এরকম একটা ভীষণ মারাত্মক ষড়যন্ত্র ঘটে গেছে, অথচ শ্রী শ্রী ঠাকুর কেমন নিরুদ্বিগ্ন মনে সহজভাবে গল্প করছেন।
পরবর্তী ইষ্ট প্রসঙ্গে শুনতে নেক্সট বোতাম চাপুন ও নিচের ডেসক্রিপশন ফলো করুন। চ্যানেলটি ভালো লাগলে লাইক করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী অধ্যায় শোনার জন্য। জয় গুরু।